শ্রী শ্রী ঠাকুর বলছেন, জীবের অহংকার আছে বলেই ঈশ্বরকে দেখতে পায় না। মেঘ উঠলে আর সূর্য দেখা যায় না, কিন্তু দেখা যাচ্ছে না বলে কি সূর্য নাই? সূর্য ঠিক আছে, তবে বালকের আমি, এতে দোষ নাই, বরং উপকার আছে। শাক খেলে অসুখ হয়, কিন্তু হিঞ্চে শাক খেলে উপকার হয়। হিঞ্চে শাকের মধ্যে নয়, মিছরি মিষ্টির মধ্যে নয়। অন্য মিষ্টিতে অসুখ করে, কিন্তু মিছরিতে কফ দোষ করে না। তাই কেশব সেনকে বলেছিলাম, আর বেশি তোমায় বললে দলটল থাকবে না। কেশব ভয় পেয়ে গেল। আমি তখন বললাম, বালকের আমি, দাস আমি, এতে দোষ নাই। যদি ঈশ্বর দর্শন করেছেন, তিনি দেখেন যে ঈশ্বর জীবই জগতে হয়ে আছে, সবই তিনি। এর নাম উত্তম ভক্ত। আবার একবার ঠাকুর বললেন, তিন বন্ধু বন দিয়ে যাচ্ছে, বাঘ এসে উপস্থিত। একজন বললে, ভাই আমরা সবাই মারা গেলুম। একজন বললে, কেন মারা যাব কেন, এসো ঈশ্বরকে ডাকি। আরেকজন বললে, না, তাকে আর কষ্ট দিয়ে হবে কি, এসো এই গাছে উঠে পড়ি। যে লোকটি বললে আমরা মারা গেলুম, সে জানে না যে ঈশ্বর রক্ষাকর্তা আছেন। যে বললে এসো আমরা ঈশ্বরকে ডাকি, সে জ্ঞানী, তার বোধ আছে যে ঈশ্বর সৃষ্টি স্থিতি প্রলয় সব করেছেন। আর যে বললে তাকে কষ্ট দিয়ে কি হবে, এসো গাছে উঠি, তার ভিতরে ঈশ্বরের প্রতি প্রেম জন্মেছে, ভালোবাসা জন্মেছে, তাই তো সে বলছে তাকে কষ্ট দিয়ে কি হবে। বললেন আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। আবার এক জায়গায় ঠাকুর বলছেন, তুমি সারা জীবনে সব কর্তব্য পালন করতে থাকো, কিন্তু মনে রেখো প্রভু তোমাকে শক্তি দেন সবসময়। শারীরিক, ভৌতিক ও আধ্যাত্মিক শক্তি প্রদান করে তিনি তোমাকে দিয়ে করিয়ে নিচ্ছেন। সমগ্র দুনিয়া যেন তার কাছে নাট্যমঞ্চ। তিনি আমাদের অভিনয়ের জন্য কিছু কিছু চরিত্র দিয়েছেন, তিনি অভিনয় পরিচালনা করছেন। আসল তার মধ্যেই সমস্ত শক্তি কেন্দ্রীভূত হয়ে রয়েছে, সেটাই ঠাকুর বললেন আমাদেরকে। ঠাকুর একবার কথা প্রসঙ্গে বলছেন, হাততালি দিয়ে সকালে ও সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। যেমন গাছের তলায় দাঁড়িয়ে হাততালি দিলে গাছের সব পাখি উড়ে যায়, তেমনি হাততালি দিয়ে হরিনাম করলে দেহ গাছ থেকে সব অবিদ্যা রূপ পাখি উড়ে পালাবে। এরকমই ছিল ঠাকুরের দেওয়া কথাগুলি, যেগুলো আমাদের আধ্যাত্ম পথে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে ঠাকুরের ওপর, মার ওপর ভালোবাসা জন্মাবে আমাদের মনে।
তাই তো শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বর লাভই মানব জীবনের একমাত্র উদ্দেশ্য। swamivivekananda বলেছেন, ঈশ্বর হওয়া মানব জীবনের উদ্দেশ্য। এই দুইয়ের মধ্যে কি কোনো পার্থক্য আছে? না। ঈশ্বর লাভ করার অর্থই হলো ঈশ্বর হওয়া। বস্তুত শ্রী ramkrishna ও swamivivekananda-এর জীবন সাধনা ও দর্শনের ঈশ্বর ভিন্ন কোনো কিছুর অস্তিত্ব নেই। তবে সেই ঈশ্বর আসলে মানুষের পূর্ণতম অভিব্যক্তি। শ্রী ramkrishna বলতেন, ঈশ্বরের সর্বাধিক ও সর্বশ্রেষ্ঠ প্রকাশ মানুষের মধ্যে। বলতেন, মাটির প্রতিমায় ঈশ্বরের পুজো হয়, আর জীবন্ত মানুষ হয় না। swamivivekananda বলতেন, তোমরা যাকে ভুল করে বলো মানুষ, আমার কাছে সেই ঈশ্বর, আমি একমাত্র সেই ঈশ্বরের আরাধনা করি। এইরকমই ছিল ঠাকুর আর ঠাকুরের প্রিয় শিষ্য swamiji অর্থাৎ swamivivekananda-এর কথাগুলি, যা আমাদের চিরস্মরণীয়। আর আমরা যদি এই কথাগুলো মেনে চলি, তাহলে আমরা নিজেদেরকে অনেকটা উন্নতির দিকে নিয়ে যেতে পারবো। কারণ এখন মানুষে মানুষের স্বার্থপরতা, হানাহানি, লোভ, অহংকার, একজন আরেকজনকে ছোট করা ক্রমেই বেড়ে চলেছে। তাই সর্বশেষে বলা যায়, জীবই শিব, অর্থাৎ জীবজ্ঞানে শিবসেবা এবং সকলের মধ্যে ভগবান আছে সেই রূপে বিশ্বাস করে এগিয়ে চলা। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।